যে মেয়েটি হারিয়ে গেল, আমি তো তার সঙ্গ পেলাম না। যে মেয়েটি কোকিল ছিল, আমি তো তার কণ্ঠ পেলাম না। যে মেয়েটি ঈশান কোণ রাঙিয়ে গেল, যে মেয়েটি ভুরুর ছিলায় থমকে গেল, যে মেয়েটি দূর বিদেশে বিকিয়ে গেল, যে মেয়েটি পাগল হলো, যে মেয়েটি মর্মে ছুরি বিঁধিয়ে গেল, যে মেয়েটি আমার চোখ চিনলই না, আমি তো তার দৃষ্টি পেলাম না। এক জীবনে অনেক সুদূর, গোটা জীবন সাদা কালোয় বোনা, হলুদ ভেবে ধরতে গেলাম আগুন আর রক্তে ভেজা সোনা। এক জীবনে অনেক জন্ম, যেমন আমার, এক জীবনে অনেক নর্ম হেরে যাওয়ার, এক জীবনে পদ্ম পাতায় ফড়িং আসে উড়তে উড়তে, আকাশ থেকে অনেক তারা নেমে আসছে পুড়তে পুড়তে। এক জীবনে অনেক জন্ম, ধূপের ধোঁয়া, কালো রাস্তায় চক্ষু বুজে হোঁচট খাওয়া, এক জীবনে অনেক পাওয়া, শূন্যতাও তো কম পাওয়া না। ওরে পথিক, কেমন কাটলো খেয়া নৌকায় এই জীবনটা? নদী বরং নম্র হলো, নারীর সঙ্গে উপমা চায় না, নারীর মধ্যে নদীকে খোঁজে অবগাহনেও এত অতৃপ্তি। চোরাবালির পাশেই ছিল হীরক দীপ্তি, পাহাড় চূড়ো প্রাচীন দুর্গ, লেজ আছড়ায় পাথুরে সিংহ, কালো কুচকুচে সাপ সাপিনী। কি চেয়েছিলি ভালোবাসা, না নৈরাজ্যের দমকা হাওয়ায় তপ্ত কাহিনী? উত্তর নেই, উত্তর নেই, উত্তর নেই, উত্তর নেই। দাঁড়াও না, আমি দারুণ ব্যস্ত, কত খোঁচাখুচি, সময় পাই না। যে মেয়েটি হারিয়ে গেল, আমি তো তার সঙ্গ পেলাম না। যে মেয়েটি কোকিল ছিল, আমি তো তার কণ্ঠ পেলাম না।